Friends, welcome back. তোমরা সব কেমন আছো? আজকে হচ্ছে তৃতীয় দিন, তো সেরকম কিছু বের করতে পারছি না, ঘোরাফেরা করতে পারছি না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। দেখি আজকে থেকে হয়তো করতে পারবো। আজকে থেকে মানে কি আজকের দিনটাই, এবার কালকে যদি থাকা হয় তাহলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। আর আমরা কিরকম রুমে আছি কালকে তো তোমাদের দেখিয়ে দিয়েছি। আর এখন দেখো ক্যাশ ফ্যাশ সকালবেলা সব আনা হয়েছে, রাজ নিয়ে এলো, রাজ আর বাবা গিয়ে। এখন এই যে রান্না হচ্ছে ওখানে,
আজকে প্রচুর দোল খেলা হচ্ছে।
এখানে এই যে মা বসে খাচ্ছে, এই যে মুড়ি টুড়ি খাচ্ছে সব।
আমরা এখন মুড়ি খাচ্ছি, মুড়ি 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 খাচ্ছি। ওখানকার চপ, এই যে কি বলে উড়িষ্যার চপ, বড় বড় গোল গোল সাইজের।
আর ওইদিকে দেখা এই যে বদমাসটা বসে আছে। তোমাদের পরে একটা কথা শেয়ার করব যে
এই যে দুষ্টুরা বসে আছে, আর আমার বড় মেয়ে ওখানে কিছু একটা জিনিস খোঁজাখুঁজি করছে যেটা ও পাচ্ছে না, সেই কারণে। এবার চলো আমরা সমুদ্রের পাড়ে যাই। আর পুরীতে এসে সমুদ্রের পাড়ে যাবো না সেটা তো হতে পারে না। তো আমরা খেয়ে দিয়েই এসছি, তো অনেকক্ষণ বসে থাকবো বলে। আর ওখানে দেখো দারুণ লাগছে, দেখো পরিবেশটা। আর এই চেয়ারে আমরা বসবো কেন, মা এমনি এ করতে পারে না, দাঁড়াতে পারে না, ডাব খাবে আর বসবে। তো আমরা সবাই মিলে ডাব খেয়েছি, খেয়ে দিয়ে তারপর ওরা চান করতে গেছে। এই দেখো তাল ডাবের যে শাঁস থাকে না, ওটা খেতে খুব ভালো লাগে আমার। তো ওটা খেতে খেতেই আমরা সবাই মিলে খাচ্ছি আর গল্প করছি। আর আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো আমার তখন থেকেই ঠান্ডাটা লেগেছে। শরীরটা কীরকম ম্যাচ ম্যাচ করছে, মানে গা হাত পা ব্যথা, মনে হচ্ছে একটু শুলে ভালো হয়, এরকম সব সময় ওয়েদার মানে শরীরটা হচ্ছে আর কি। তাও কষ্টসিষ্ট করে এসছি। আর এই দেখো গোপু সোনাকে চান করাবে, ওরা যখন এসছে তখন বললো চলো আমি গোপু সোনাকেও চান করাই। আর এখানে মা এই মুক্তো ফুক্তো দেখছে, ওগুলো নেবে, সবই নিয়েছে, মুক্তও নিয়েছে, ওই হারও নিয়েছে। তো টুকটুক করে সব কেনা হয়েছে। এবার সন্ধেবেলা আমরা আবার বেরিয়েছিলাম, তারপরে বাড়ি চলে গেছিলাম, গিয়ে আবার সন্ধেবেলা আমরা বেরিয়েছিলাম ঘোরার জন্য একটু।
মা আমরা বেরিয়ে যাবো, ছেড়ে দাও। না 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 বসবো না মা,
তো আজকের দিনটাই যদি থাকি সেই কারণে। আর রকও এসেছিলো এবারে,
জিনিস নিয়ে আমরা গাড়ি করে বেরিয়ে যাবো।
এই যে রক সোনা বাবার সঙ্গে ঘুরছে। আর মা আমাদের বলছিল বসার জন্য, আমরা বললাম না না বসবো না, এখন চলো একটু আধটু ঘুরে আবার বাড়ি চলে যাই, কেন ওখানে অনেক কুকুর ছিল। তো রক এসছে যেহেতু, আর ও তো খুব মজা পেয়েছে, খুব ভালো লাগছে। আমরা ওর কাছে গিয়ে জিজ্ঞাসা করছি রক সোনা কেমন লাগছে, দেখো বদমাইশিটা শুধু।
হ্যাঁ এইগুলো ভালো না, এইগুলো একদম ভালো না।
আর এই যে আমার ছোটো মেয়ে, ওরা তো একটাও সেলফি এই তোমার কি বলে রিলস করতে পারছে না বলে খুব অসুবিধা হচ্ছে। তো লাইটে গিয়ে রিলস ফিলস করবে, করে তারপর আমরা বাড়ি যাব। তো মা এখন বসার জন্য অনেকবার বলছিল, তবুও বললাম, আমরা বললাম না বসবো না। তো একটু দাঁড়িয়ে টাড়িয়ে আমরা বাড়ি চলে গেছি। আর সেদিনকে আমাদের যা সকালে রান্না হয়েছিল সেটাই খেয়ে।
আজকে হ্যাঁ খাবো। কত করে?